আসসালামু আলাইকুম। চলুন আজকের খবরে যাওয়া যাক। ৩৪ কেজি ওজনের পৃথিবীর সবচেয়ে বড় মুক্তা পেল এক দরিদ্র জেলে। পৃথিবীর সবচেয়ে বড় মুক্তার সন্ধান মিলল ফিলিপিন্সে। এটির ওজন ৩৪ কেজি, দৈর্ঘ্য ২ ফুট, প্রস্থ ১ ফুট। মুক্তাটির বর্তমান বাজার মূল্য ১০ কোটি ডলার। গত ১০ বছর আগে পালাওয়ান দ্বীপের উপকূলে এক জেলে মুক্তাটি পান। পরে এটিকে সৌভাগ্যের প্রতীক হিসেবে তিনি তার ঘরের খাটের নিচে লুকিয়ে রাখেন। অবশ্য সে সময় এই জেলে মুক্তাটির মূল্য বুঝতে পারেননি, কিন্তু এবছরের প্রথম দিকে তার ঘরে আগুন লাগে। এই সময় ঘরের অন্যান্য জিনিস সরানোর সময় মুক্তাটি সবার নজরে আসে। এই সময় ওই জেলে মুক্তাটি পাশের পুয়ের্তো প্রিন্সেসা শহরের পর্যটন কর্মকর্তা আইলেন সিনথিয়া আমুরাওয়ের নজরে আনেন। এই পর্যটন কর্মকর্তা এটি দেখে প্রথমে চমকে যান, কারণ এত বড় মুক্তার খবর তার জানা ছিল না। বর্তমানে পুয়ের্তো প্রিন্সেসা শহরের একটি হলে পর্যটকদের দেখার জন্য এটি রাখা হয়েছে। এই হলটিতে আরও বড় রত্ন সাজিয়ে রাখা রয়েছে। পর্যটন কর্মকর্তা আইলিন সিনথিয়া আমুরাও ওই জেলের সঙ্গে কথা বলেছেন। কথা বলার পর আইলেন সিনথিয়া আমুরাও বলেছেন, ওই জেলে একদিন পানিতে জাল ফেলার পর এটিকে টেনে তুলতে পারছিলেন না। পরে ওই জেলের মনে হয় এটি কোনো শক্ত বস্তুর সঙ্গে আটকে গেছে। পরে ওই জেলে পানিতে নেমে জালটি টেনে তোলেন। জালের সঙ্গে একটি বড় ঝিনুকের খোলস উঠে এলে প্রথমে এটি দেখে তিনি ভয় পান। পরে খোলস খোলার পরে তিনি দেখতে পান মুক্তাটি। এটিকে সৌভাগ্যের প্রতীক কোনো পাথর বলে মনে করে এটি ঘরের মধ্যেও লুকিয়ে রাখেন। আইলিন সিনথিয়া আমুরাও আরও বলেন, পরে এটি আমার কাছে আনলে আমরা বিস্মিত হই। এর আগে ১৯৩০ সালে ফিলিপিন্সের এই পালাওয়ান দ্বীপের কাছে সমুদ্রের সবচেয়ে বড় মুক্তার খোঁজ মিলেছিল। এই মুক্তাটির নাম লাউজু, যার ওজন ছিল ৬.৪ কেজি। তবে বর্তমানে এই মুক্তাটি যাচাইয়ের পর সবচেয়ে বড় মুক্তার তকমা পেয়েছে। pearlguide.com অবলম্বনে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।